আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিভিন্ন ব্যারেজ থেকে জল ছাড়া নদীতে বেড়েছে জলস্তর, প্রতিনিয়তই বেড়ে চলেছে জলের স্রোত। আর এবার অনির্দিষ্টকালের জন্য নদিয়া শান্তিপুর নরসিংহপুর ফেরি চলাচল বন্ধ রাখল প্রশাসন। ভোগান্তি নিত্যযাত্রীদের শুরু করে রোগীর পরিবারের। ভাগীরথী নদীর পাড়ের ভাঙন শুরু হয়েছে অনেক আগেই। নদিয়া এবং পূর্ব বর্ধমান জেলার বিভাজন বিভাগ রয়েছে এই ভাগীরথীতে। ব্যবসা বাণিজ্য, স্কুল কলেজ, চিকিৎসা বিভিন্ন কারণেই পার্শ্ববর্তী জেলা দুটি একমাত্র যোগাযোগ এই জলপথ। আর গতকাল থেকেই এই জেলায় জেলা শাসকের নির্দেশে বন্ধ হয়েছে একমাত্র জলপথ। জল পরিবহনে বন্ধর সরকারের এই সিদ্ধান্তকে দুই জেলার মানুষ পড়েছে বিপাকে। লঞ্চ ও ভেসেলের মাধ্যমে গবাদি পশুর খাবার, বিচুলি, কাঁচা আনাজ, ব্যবসা বাণিজ্য বিভিন্ন সামগ্রী, এমনকি পেশায় চাকরিযুক্ত নিত্যযাত্রী বহু মানুষজন যথেষ্ট সমস্যায় রয়েছে। তার কারণ তারা জানেই না, কতদিনের জন্য বন্ধ থাকবে তাও জানে না। সরকারি তরফ থেকে পরিস্থিতি স্বাভাবিক না হয়ে ওঠা পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য এই জলপথ বন্ধ থাকবে বলে সূত্রের অনুযায়ী খবর জানা গেছে। দুই জেলার প্রশাসনিক সূত্রে জানা গেছে, ভাগীরথীর তীরবর্তী দুই জেলায় গ্রামগুলো ইতিমধ্যেই জল ঢুকে সম্ভাবনা দেখা দিচ্ছে, দেখতে পাচ্ছেন তারা প্রশাসন, এবং সেক্ষেত্রে দুই ঘাটই অত্যন্ত বিপজ্জনক হয়ে উঠতে পারে। তবে গতকাল রাতেই সোমবারও এখন পর্যন্ত বন্ধ ফেরি চলাচল। সূত্রের খবর, অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে এই ফেরিঘাট। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তুলছে।
তো এদিকে দেখাচ্ছেন, দেখান না আপনারা?
এদিকে দেখেন আজকে তেরো দিনকার বাচ্চা কালনায় নিয়ে যাচ্ছি।
ও হয়েছে কোথায়?
আজ ওই ইতে লাইন নীল লাইটি।
মানে কালনাতেই, সেই কারণে ওখানেই দেখানোর কথা।
হ্যাঁ, কালনায়। হ্যাঁ হ্যাঁ
তো আজকে এই যে হঠাৎ করে এসে দেখছেন বন্ধ, তো শোনেননি আগে?
হ্যাঁ।
মাইক টাইক বেরোয়নি কালকে?
না, আমাদের ওইদিকে গিয়েছি বললে ওইদিকে বোটে করে পার করবে, তাই জন্য আমরা এখানে এসেছি।
আচ্ছা, তো এখন কি করবেন ভাবছেন?
এখন ওই কালনায় নিয়ে যাবো বাচ্চা।
হ্যাঁ, নিয়ে তো যাবেন, কীভাবে নিয়ে যাবেন? বন্ধ তো।
বদ্ধ বাচ্চা দেখি ওনারা কি বলে সেইভাবে নিয়ে যাবো, নাহলে কি কি করবো বাচ্চাকে।
আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি টেংরি ডাঙ্গায় নদিয়ায়।
কি নাম?
আমার নাম জাহানারা খাতুন শেখ।
আচ্ছা, আর ওপারে নার্সিংহোম?
ওপর নিউ লাইফ।
না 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 না,
পেয়েছিলেন কালকে? হঠাৎই দেখছেন আজ সকালবেলায়?
এই তো এখন এসে দেখছি বন্ধ।
আচ্ছা, কালকে রাত্রিবেলা কোনো নোটিশ, মাইকিং কোনো কিছু জানেন না?
না, আমি তো কালকে রবিবার, কালকে তো এদিকে আসিনি,
আচ্ছা, আর কি কারণে বন্ধ এই ঘাট বন্ধ হয়েছে বলে?
আমি তো এখনও জানি না।
আচ্ছা, তো সকাল থেকে তো পুরো বন্ধ।
আমি এখন এখানে এখানে এসে দেখছি বন্ধ সকাল থেকে।
আপনি কি পেশা, কি পেশার সঙ্গে যুক্ত?
আমি স্কুলের ডিগ্রি,
আচ্ছা, কোন স্কুলের নাম?
Kalna Shishupala Saha girls school.
আচ্ছা, প্রতিদিন এই পথ থেকেই যাতায়াত করেন?
হ্যাঁ অবশ্যই।
আর এই বিকল্প কোনো পথ আছে যাওয়ার?
না, এখান থেকে তো আর নেই, এখানে তো আসার কোনো খেয়াঘাট নেই।
আচ্ছা, তো এখানে যথেষ্ট সমস্যা। স্কুলে স্কুলে জানিয়েছেন বা বিষয়টা যেরকম?
হ্যাঁ, এই তো একটু আগে ফোন করলাম।
আচ্ছা,
এখন তো চাবি আর একজনের কাছে আছে, সে এখন কখন খুলবে, কিন্তু পরীক্ষা।
স্কুলের চাবি আপনার কাছে?
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম পলান বিশ্বাস।
বন্ধ থাকবে অনির্দিষ্টকালের জন্য। পূর্ব বর্ধমানের যে জেলা শাসক তিনি ঘোষণা করেছেন, রেড অ্যালার্ট করেছেন। সেক্ষেত্রে আমাদের নৃসিংহপুরবাসী যারা নদিয়াবাসী আছে, যেহেতু আমাদেরকে পূর্ব বর্ধমানের জেলার তরফ থেকে কোনো মৌখিক বা লিখিত আকারে ওনারা জানাননি বা নোটিশও কোনো ঝোলানো হয়নি, সেক্ষেত্রে আমি আমার হরিপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে মাইকিং করে মানুষকে সচেতন করে দেব এবং মানুষ যাতে জানতে পারে যে আমাদের নৃসিংহপুরে যে ফেরিঘাট আপাতত অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে।
আচ্ছা,
আচ্ছা, ঘাট বন্ধ থাকার কারণে কিন্তু নিত্যযাত্রী যারা তারা কিন্তু তারা তো খুবই অ- অ- অসুবিধার মধ্যে পড়বেন, কি বলবেন?
দেখেন, আমি আমার নদিয়ার যারা আধিকারিক আছে ওনাদের সঙ্গে আমি আজকেই কথা বলবো। যদি সেই কথা বলার মাধ্যমে যদি সমস্যার সমাধান হয়, সেক্ষেত্রে এমার্জেন্সির ক্ষেত্রে যদি কিছু রোগী বা হাসপাতালে যাতায়াত এবং ডাক্তার দেখানো থেকে শুরু করে স্কুল কলেজের ছেলে মেয়ে যাতায়াতের জন্য যদি আমাদের আধিকারিক নদিয়ার যারা আছেন তারা যদি সমস্যার সমাধান করে দেন, আমি খুবই উপকৃত হব।
কিন্তু জেলা প্রশাসন একটা কথা জানাচ্ছেন, আগে জীবন তারপরে পারাপার, সেক্ষেত্রে কি বলবেন?
দেখেন, মানুষের তো আগে জীবন সে তো সবাই জানে, কিন্তু আমাদের নৃসিংহপুর এবং যারা আছেন হরিপুরের, তারা ম্যাক্সিমামই কালনায় যোগাযোগটা সবসময় থাকে ওনাদের এবং তাহাদের ছেলে মেয়ে প্রত্যেককে হিন্দু গার্লস, নিগমানন্দ, কালনা মহিষমর্দিনী অম্বিকা স্কুলেও ওনাদের ছেলে মেয়ে পড়াশোনা করতো। সেক্ষেত্রে ওদের খুবই অসুবিধা আছে, আমার কাছে এসেছিল এবং আমি যেহেতু আমাদের যারা আধিকারিক আছে দেখি আমি কথা বলে যদি সমস্যার সমাধান করায় সেক্ষেত্রে তাহাদের জন্য যা ব্যবস্থা করা আমি করব।
মানে জলস্তর কি অনেকটাই বেড়েছে আগের থেকে?
হ্যাঁ, আগের থেকে একটু বেড়েছে, অনেকটাই বেড়েছে।
আর
কিন্তু বিগত দিনেও তো এই জল বাড়তো এবং তখন তো যাতায়াত চলতো, আজ এবছর হঠাৎ করে নতুন করে বন্ধ করা হয়েছে, এতে তো সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়ছে, কি বলবেন?
দেখেন, সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়ছে সেটা আমি নিজেও দেখতে পারছি এবং জানতে পারছি, কিন্তু যেহেতু পূর্ব বর্ধমানের যে জলমগ্ন এলাকাগুলো টোটালটাই ফ্ল্যাট হয়ে পড়ে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ডিএম সাহেব টোটালটাই যত পূর্ব বর্ধমানের যে ফেরিঘাট রয়েছে টোটালটা কিন্তু রেড অ্যালার্ট করে দিয়েছেন যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে।
আরেকটা প্রশ্ন রাখবো, বিগত দিনে নৌকাডুবির কারণে কি এই চিন্তা যে নৌকাডুবি হয়েছিল এবং তারপর থেকেই এটা মানে জীবনহানি যাতে না হয় তাই চিন্তা করছে?
হ্যাঁ, দেখেন, বিগত দিনে যে নৌকা ডুবি হয়েছিল সেটা তখন ট্রলারের মাধ্যমে চলছিল, কিন্তু এখন যেহেতু সরকার পদক্ষেপ নিয়ে লঞ্চের মাধ্যমে চালাচ্ছে, সেক্ষেত্রে লঞ্চে বিপর্যয় হওয়ার কোনো জায়গা নেই, কারণ জায়গা সেখানেই আছে। যদি জলের মাত্রা স্রোতের যখন আকার প্রচুর পরিমাণে থাকবে, সেক্ষেত্রেই কিন্তু লঞ্চের সম্মুখীন মানে সমস্যার মধ্যে সম্মুখীন হতে হয়। কিন্তু যেহেতু বিগত দিনে যে নৌকোর মাধ্যমে ট্রলার দিয়ে যে চালানো হচ্ছিল, সেক্ষেত্রে সমস্যার সমাধান বিগত দিনে যারা ঘাট মালিক ছিলেন তারা করেছেন এবং লঞ্চের মাধ্যমে চালালে আমার মনে হয় না সেরকম সমস্যার সম্মুখীন হতে হবে মানুষকে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।